হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন টপিক নিয়ে আলোচনা করব, অনেকেই জানতে চেয়েছেন কমেন্টসের মাধ্যমে। তো আজকে আমার বিষয়টি হলো ওয়ারেন্ট সম্পর্কে কথা বলবো আমি। আমরা যখনই একটা মামলা মোকদ্দমার ভিতরে পড়ে যাই, তখন কিন্তু যখন হাজিরা না দেই মামলায়, তখন ওয়ারেন্ট হবে, এটাই স্বাভাবিক। যদি মামলাটি গুরুতর হয় তাহলে সরাসরি কিন্তু আমলযোগ্য অপরাধের ক্ষেত্রে আসামিকে না পেলে কোর্ট হচ্ছে ওয়ারেন্ট জারি করতে পারে। আর যখনই একটা আমলযোগ্য অপরাধ সংগঠিত হয়, আমলযোগ্য মামলা হয়, তখন কিন্তু এটা প্রথমে সমন দিতে পারে চাইলে কোর্ট। আর কোর্ট আসলে যেটা মনে করেন, উনি যদি মনে করেন যে এটা ওয়ারেন্ট দেওয়া দরকার, তাহলে উনি সরাসরি ওয়ারেন্ট জারি করতে পারেন। তো যখনই ওয়ারেন্ট জারি করে, ওয়ারেন্টটি কিন্তু পুলিশ অফিসারের পুলিশ স্টেশন নিকটতম ওখানে কিন্তু এসে যায়। তো যখনই পুলিশ ওয়ারেন্টটি হাতে পায়, তো ওনাদের কাজ হচ্ছে কি আসামিকে গ্রেফতার করে আদালতে সোপর্দ করা, আদালতের হাতে। তো যখনই হচ্ছে পুলিশের হাতে ওয়ারেন্টটি চলে আসে, পুলিশ অবশ্যই আসামিকে গ্রেফতার করার চেষ্টা করে, দৌড়ানি দিয়ে থাকে, অনেক আসামি পালায়ন করে, ঘা ডাকা দেয়। তো সাধারণত অনেক আবার আমরা অনেকে আছি যে মামলা হয়েছে জানি না। দেখা যায় আপনি আপনার বাসায় ঘুমিয়ে রয়েছেন, তো এমতো অবস্থায় পুলিশ চলে এসেছে, বলতেছে আমরা থানা থেকে এসেছি, আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট আছে, তো আপনাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। তো এই সব ক্ষেত্রে কিন্তু আমরা বিভিন্ন দ্বিধাদ্বন্দ্বে পড়ে যে আসলে ওয়ারেন্ট এই জিনিসটা কি, কিভাবে আসামিকে পুলিশ গ্রেপ্তার করে, কোন প্রেক্ষিতে, কিসের উপর ভিত্তি করে। তো আজকে আমি প্রথমে আলোচনা করব ওয়ারেন্ট আসলে কেমন, এটা দেখতে কেমন হয় ওয়ারেন্ট। সাধারণত আমাদের ফৌজদারি কার্যবিধির পঁচাত্তর দ্বারা স্পষ্ট বলা আছে, এখানে বলে দিয়েছে যে একটা গ্রেফতারি পরোয়ানার অর্থাৎ ওয়ারেন্টের ধরন, মোডস অফ ওয়ারেন্ট, ঠিক আছে। ওয়ারেন্টটা হচ্ছে একটা ওয়ারেন্ট সাধারণত অবশ্যই কিন্তু লিখিত হবে ওয়ারেন্টটি, এবং যে আদালত এই ওয়ারেন্টটি জারি করেছেন আপনার বিরুদ্ধে, সেই আদালতের প্রিসাইডিং অফিসার কর্তৃক এই ওয়ারেন্টটি স্বাক্ষরিত হবে এবং যে আদালত এটা জারি করেছে সেই আদালতের সিল থাকবে। অর্থাৎ এখানে যে আদালত, অর্থাৎ আদালত বলতে কিন্তু এখানে সংশ্লিষ্ট একজন বিচারককে মিন করি আমরা, তো সেক্ষেত্রে ওই বিচারকের সিল থাকবে এখানে। চিফ জুডিশিয়াল যদি এই ওয়ারেন্টটি জারি করে থাকে, এই ওয়ারেন্টটি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ওই আপনার হচ্ছে উপজেলা বা জেলার নাম থাকবে আপনার, ঠিক আছে, অবশ্যই আপনার জেলার নাম থাকবে। আবার যদি সিনিয়র জুডিশিয়াল আপনার বিরুদ্ধে এখানে ওয়ারেন্ট জারি করে, তো এই ওনার হচ্ছে সিল থাকবে এবং প্রিজাইডিং অফিসারের সিগনেচার থাকবে অবশ্যই। তো আমরা জানলাম হচ্ছে একটা ওয়ারেন্টের ভিতরে অবশ্যই এই ওয়ারেন্টটি একটা লিখিত হবে পেপারসে, এবং যে আদালত এই ওয়ারেন্টটি জারি করে থাকবে সেই আদালতের সিগনেচার সিল থাকবে এবং সিগনেচার থাকবে, প্রিজাইডিং অফিসারের সিগনেচার থাকবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে হচ্ছে ওয়ারেন্ট কিন্তু এরকমই হয়ে থাকে। এরপরে আসেন, হঠাৎ যদি আপনার বিরুদ্ধে একটা ওয়ারেন্ট চলে আসে, তো আপনি বলতেই পারেন যে আমার বিরুদ্ধে কি ওয়ারেন্ট জারি করেছে আমি দেখতে চাই, এটা কিন্তু আপনি দেখতে পারবেন। এবং এটা কিন্তু যে অফিসার আপনাকে গ্রেপ্তার করতে আসবে ওয়ারেন্ট বাবদ, সেই অফিসার কিন্তু আপনাকে পরে শোনাবে। আপনি যদি দাবি করেন যে আমি শুনতে চাই বা দেখতে চাই আসলে ওয়ারেন্টটা কি, আপনি দেখতে পারবেন, এটা আপনি অধিকারী আইনত। এরপরে আসেন, এখানে আরো কিছু প্রশ্ন করেছে। এখানে দ্বিতীয় যে প্রশ্নটি করা হয়েছে খুবই গুরুত্বপূর্ণ একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। বলা হয়েছে যে ওয়ারেন্ট কতদিন পর্যন্ত কার্যকর থাকে। এটা আমাদের অনেকেরই প্রশ্ন আসলে সাধারণ মানুষ হিসাবে। সাধারণত ওয়ারেন্ট হচ্ছে যে আদালত জারি করবেন সেই আদালত যতদিনে ওয়ারেন্টটি বাতিল না করবে ঠিক ততদিন পর্যন্ত কিন্তু এই ওয়ারেন্টটি বলবৎ থাকবে, কার্যকর থাকবে। অথবা এই ওয়ারেন্টটি যতদিন পর্যন্ত কার্যকর না হবে, এরকমও তো হয় যে আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করেছে, আপনাকে পুলিশ গ্রেপ্তার করতে পারতেছে না, ঠিক যতদিন পর্যন্ত আপনাকে গ্রেপ্তার না করতে পারবে ততদিন পর্যন্ত ওয়ারেন্টটি কার্যকর থাকবে। এরপর আদালত চাইলে পরের স্টেপ গ্রহণ করতে পারেন। তো জানলেন যে আসলে একটা ওয়ারেন্ট কতদিন পর্যন্ত কার্যকর থাকবে। এরপরে পরের যে প্রশ্নটা করা হয়েছে এখানে, যে বলা হয়েছে যে কখন পুলিশ আসামিকে জামিন দিতে পারে, এটা কিন্তু একটা খুবই ইম্পর্টেন্ট, এই কোশ্চেনটা কিন্তু খুবই রেয়ার। অনেকেই আসলে আমরা কিন্তু জানি না যে একজন আসামিকে পুলিশও কিন্তু কখনো কখনো জামিন দিতে পারে। তো সেটা কখন আসলে, এখানে যেটা বলা হয়েছে আমাদের ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই সালের এই আইনের ছিয়াত্তর ধারায় বলা হয়েছে যে পুলিশ কিছু কিছু ক্ষেত্রে মুচলেকা রেখে, আপনার একটা বন্ড রেখে, অথবা আপনাকে কিছু টাকা পয়সা এখানে বুঝাবে রেখে, অথবা যে আদালত পরোয়ানা জারি করেছে সেই আদালতে এটাকে এই ছিয়াত্তর ধারা অনুসারে পুলিশও জামিন দিতে পারবে, অথবা যে আদালত আপনাকে ওয়ারেন্ট জারি করেছে সেই আদালতও কিন্তু একটা বন্ড, একটা মুচলেকা রেখে আপনার যে পরবর্তীতে আর যেন এরকম অপরাধ না হয় বা পরবর্তীতে যদি এরকম অপরাধ আপনি করেন তাহলে কিন্তু আপনার কঠিন শাস্তির ব্যবস্থা রয়েছে। এই মর্মে আসলে উনি আসলে এখানে এই মর্মে স্বীকার করে নেয় যে আমি পরবর্তীতে আর অপরাধ করব না এই ধরনের, বা কোনো অপরাধই করব না, এই মর্মে একটা বন্ড দেয়। এটা কিন্তু এখানে কিছু টাকা পয়সাও এখানে থাকতে পারে, এটা দিতে পারে। তো এটা হচ্ছে এই বন্ড রেখে অর্থাৎ মুচলেকা রেখে পুলিশ কিন্তু একজন আসামিকে এখানে জামিন দিতে পারে।
তো এরপরের যে পরের প্রশ্ন যেটা এখানে করেছে একজন, সেটা হলো আসামি কি গ্রেফতারি পরোয়ানা দেখতে পারবে কিনা, সেটা তো আগেই আমি আলোচনা করে দিলাম, ঠিক আছে। অবশ্যই একজন আসামি গ্রেফতারি পরোয়ানা দেখার অধিকার রাখে এবং তাকে পরে শোনাতে হবে, সে এটা অধিকার রাখে। নিজে পড়তে পারলে তো সমস্যা নেই। আপনি জানতেই পারেন যে আমার বিরুদ্ধে কিসের ওয়ারেন্ট আমি দেখতে চাই, কিসের প্রেক্ষিতে আপনারা আসছেন আমার বাসায় আমাকে গ্রেপ্তার করতে, আমি এটা দেখতে চাই, আপনি কিন্তু এটা কোশ্চেন করতেই পারেন। তো সেক্ষেত্রে দণ্ড আমাদের ফৌজদারি কার্যবিধির এখানে আশি ধারায় বলছে যে একজন আসামি কিন্তু একজন একটা ওয়ারেন্ট দেখার অধিকার রাখে এবং সে সেটা পরে শুনতেও পারবে বা নিজে পড়তেও পারে, এটা কিন্তু অধিকার রয়েছে। এরপরে খুবই গুরুত্বপূর্ণ বিষয় যেটা অনেকেই জানতে চেয়েছেন সেটা হলো কোথায় কোথায় এই ওয়ারেন্ট কার্যকর করা যাবে। দেখা যায় আপনার বাসা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলায়, ঠিক আছে। তো ব্রাহ্মণবাড়িয়া বসে একজন আসামি অর্থাৎ একজন অভিযুক্ত ব্যক্তি একটা অপরাধ করেছে, একটা অকারেন্স করেছে, একটা অপরাধ সংগঠন করেছে। উনি ব্রাহ্মণবাড়িয়া অপরাধটি করার সাথে সাথেই উনি আর সেখানে নেই, উনি বরগুনা জেলায় চলে গেছেন পালায়ন করার জন্য। দেখা যায় ওনার এরকম হতে পারে যে কোনো আত্মীয় আছে ওখানে, সেখানে উনি পালায়ন করার জন্য চলে গেছেন। দেখা যায় একজনকে উনি ধর্ষণ করে বরগুনাতে পালিয়েছেন, ঠিক আছে। উনি ওনার বাসা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, অর্থাৎ ওনার বাসা এরকম হতে পারে যে চট্টগ্রামে, কিন্তু উনি ব্রাহ্মণবাড়িয়া এসে অপরাধটা করেছেন। তো অপরাধটি করে উনি পালায়ন করেছেন, তো পালায়ন করেছেন অন্য কোনো জেলায়। এখন এক্ষেত্রে ওই ব্যক্তির নামে কি ওয়ারেন্ট জারি করা যাবে কিনা যে জেলায় উনি আছে? দেখা যায় পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে খবর পেয়েছেন যে ওনাকে বেশিরভাগই হচ্ছে চট্টগ্রামে ঘোরাফেরা করতে দেখা যায়, কিন্তু উনি নির্দিষ্ট জায়গায় থাকেন না। তো এক্ষেত্রে চাইলে এই আদালত, ব্রাহ্মণবাড়িয়ার আদালত, যেহেতু অপরাধটি সংগঠিত হয়েছে ব্রাহ্মণবাড়িয়াতে বসে, তো ওই আদালত, ব্রাহ্মণবাড়িয়ার আদালত উনি ওয়ারেন্ট জারি করতে পারে। কোথায় ওয়ারেন্ট জারি করবে? অর্থাৎ আসামি তো আছে ধরেন চট্টগ্রামে, তো চট্টগ্রামের আদালতের এখানে তো এটা জারি করতে হবে। সেক্ষেত্রে উনি যেটা করবেন, ওই ব্রাহ্মণবাড়িয়ার আদালত অবশ্যই ওই চট্টগ্রামের যে জেলা এসপি আছে, জেলা এসপির বরাবরে কিন্তু এই ওয়ারেন্টটি জারি করবেন যে অবিলম্বে এই আসামিকে গ্রেপ্তার করে আমাদের হাতে সোপর্দ করা হোক, এই মর্মে কিন্তু উনি এখানে রিকোয়েস্ট করবেন। এরপরে ওই জেলার যে নির্বাহী ম্যাজিস্ট্রেট থাকবে এই চট্টগ্রামের, তার বরাবর কিন্তু ওয়ারেন্ট পাঠাতে পারেন, ওয়ারেন্ট জারি করতে পারেন। এরপরে ওই জেলার যদি এটা শহরি এলাকা হয়ে থাকে, মেট্রোপলিটন এলাকা হলে যে পুলিশ কমিশনার আছে, অবশ্যই যদি এই চট্টগ্রাম শহরের হয়ে থাকে তাহলে ওই শহরের যে মেট্রোপলিটন অর্থাৎ এলাকার যে পুলিশ কমিশনার আছে চট্টগ্রামের, তার বরাবরে কিন্তু ওয়ারেন্টটি জারি করতে পারে যে এই অবিলম্বে এই আসামিকে গ্রেপ্তার করে আমাদের হাতে সোপর্দ করা হোক। এটা কিন্তু এই ব্রাহ্মণবাড়িয়ার আদালত রিকোয়েস্ট করতে পারে। তাহলে আমরা এখন জানলাম যে এক জেলা থেকে অন্য জেলায় কিন্তু ওয়ারেন্ট জারি করা যায় এবং সেটা কিন্তু কার্যকর করাও যায়। তো সেক্ষেত্রে এটা যদি করতে হয় তাহলে ওই যে জেলায় আপনি অন্য জেলায় করতে চাচ্ছেন সেই জেলার যে জেলা এসপি আছে তার বরাবর কিন্তু ওয়ারেন্ট পাঠাতে পারেন এবং ওই জেলার যে নির্বাহী ম্যাজিস্ট্রেট আছে তার বরাবর কিন্তু আপনি এই ওয়ারেন্টটি পাঠাতে পারেন গ্রেপ্তার করার জন্য। এবং ওই জেলার যে শহরী এলাকায় যদি অপরাধী পালায়ন করে থাকে বা আসামি পলায়ন করে থাকে সেক্ষেত্রে আপনি ওই শহরের যে পুলিশ কমিশনার আছে তার বরাবরে কিন্তু ওয়ারেন্টটি আপনি পাঠাতে পারেন, রিকোয়েস্ট করতে পারেন যে এই আসামিকে গ্রেপ্তার করে দেওয়া হোক। তো সেক্ষেত্রে এটা কিন্তু আপনারা সাধারণত জানেন যেভাবে হচ্ছে ওয়ারেন্টটি আমাদের স্থানীয় আদালত বা স্থানীয় যে পুলিশ স্টেশন আছে তারা যেভাবে কার্যকর করে ঠিক সেভাবেই কিন্তু ওয়ারেন্টটি কার্যকর করবে, আসামিকে গ্রেপ্তার করে ওই আদালতে সোপর্দ করবে ব্রাহ্মণবাড়িয়াতে। তো এরপরে আরো কিছু এখানে কোশ্চেন করা হয়েছে। এখানে বলা হয়েছে যে বাংলাদেশের বাহিরে কি আসলে এই ওয়ারেন্ট জারি করা যায় কিনা, ঠিক আছে, এটাও কিন্তু অনেকেই জানতে চেয়েছেন। আমাদের ফৌজদারি কার্যবিধির তিরানব্বই খ ধারা এখানে স্পষ্ট উল্লেখ করে বলেছে যে অবশ্যই বাংলাদেশের বাহিরেও কিন্তু ওয়ারেন্ট জারি করা যাবে। এটা কখন আসলে হয়? বেশিরভাগ দেখা যায় আপনি বাংলাদেশে একটা অপরাধ করে আসামি সৌদিতে পালায়ন করেছে, সৌদি চলে গিয়েছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে যে আদালত এই মামলাটি বিচার করতেছে, যে আদালত এই মামলাটি দেখতেছে, অবশ্যই সেই আদালত তো এই ওয়ারেন্টটি জারি করবেন। তাহলে এই বাহিরে সৌদিতে কার বরাবর ওয়ারেন্টটি জারি করবেন, পাঠাবেন? ওয়ারেন্টটি অবশ্যই একটা ইমেইলের মাধ্যমে বা অনলাইনের মাধ্যমে ওই আদালত বরাবর কিন্তু, এই ম্যাজিস্ট্রেট বরাবর কিন্তু এই ওয়ারেন্টটি জারি করবেন, অথবা অন্য কোনো মাধ্যমে ওই যেই যিনি হচ্ছে ওই অপরাধী, ওই অপরাধী যে এলাকায়, যে কোর্টের আন্ডারে, যে আদালতের আন্ডারে, অর্থাৎ আশেপাশে জুরিডিকশনের ভিতরে উনি বসবাস করছেন, সেই আদালতে ওয়ারেন্ট পাঠিয়ে রিকোয়েস্ট করবেন যে এই আসামিদেরকে গ্রেপ্তার করা হোক, অবিলম্বে দেশে সোপর্দ করা হোক বাংলাদেশে। তো আপনি বুঝতেই পারছেন যে আপনি অপরাধ করে পালায়ন করবেন, আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হবে না, ঠিক আছে। এটা কিন্তু বেশিরভাগ হয় সিরিয়াস অপরাধ, যেগুলো মার্ডার বা বড় ধরনের রাষ্ট্রদ্রোহিতা, বড় ধরনের কোনো অপরাধের ক্ষেত্রে কিন্তু এরকম ওয়ারেন্ট জারি করতে পারে। অথবা ওয়ারেন্ট যদি আদালত না জারি করে তাহলে অনুপস্থিতিতেও কিন্তু বিচার করতে পারে, পাঁচটা প্রসেস ইস্যু করে, ঠিক আছে। তাহলে কিন্তু এই এ ধরনের কিন্তু ওয়ারেন্ট জারি করে আসামিকে দেশে ফিরিয়ে আনতে পারবে। সেটা আমরা এখন জানলাম যে ফৌজদারি কার্যবিধি এটাও ব্যবস্থা করে রেখেছে। এখন আমরা জানবো যে আসলে বাংলাদেশ থেকে তো এটা আমরা জানলাম যে বাহিরে ওয়ারেন্ট জারি করা যায়, এখন আমরা জানবো বিদেশ থেকে কি আসলে বাংলাদেশে ওয়ারেন্ট জারি করা যাবে কিনা, ঠিক আছে। তো এটা বলা হয়েছে আমাদের দণ্ড এখানে ফৌজদারি কার্যবিধির তিরানব্বই গদারা স্পষ্ট বলে দিয়েছে যে কোনো বাহিরে যদি একটা আসামি বাংলাদেশের নাগরিক, উনি একটা ওমানে অপরাধ করেছে, ঠিক আছে, ওখানে একটা খুন করে বাংলাদেশে চলে এসেছে। এখন এই ওমানের যে আদালতের আন্ডারে এই অপরাধটি হয়েছে, সংঘটিত হয়েছে, ওই আদালত কিন্তু রিকোয়েস্ট করতে পারে রিকোয়েস্ট করতে পারে কি, ওয়ারেন্ট জারি করে এখানে রিকোয়েস্ট করতে পারে যে এই আসামিকে, এই অভিযুক্তকে গ্রেপ্তার করে ওমান ফেরত পাঠানো হোক, আমরা বিচার করব, এই মর্মে কিন্তু রিকোয়েস্ট করতে পারে। তো অবশ্যই ওটা হচ্ছে ইমেইলের মাধ্যমে করতে পারে অথবা অন্য কোনো মাধ্যমে কিন্তু এই আদালত এটা এই বাংলাদেশে ওয়ারেন্টটা জারি করতে পারে। তো এখন আমরা জানবো, আমরা তো জানলাম, এটা জানলাম গ্রেপ্তারি পরোয়ানা, গ্রেপ্তার করার জন্য ওয়ারেন্ট জারি। এখন আমরা জানবো যে আসলে সার্চ ওয়ারেন্ট কি। সার্চ বলতে বোঝায় খোঁজাখুঁজি, অর্থাৎ দেখা যায় একজন অপরাধী একটা খুন করেছে, খুন করার সময় ওনার কাছে অস্ত্র থাকতে পারে, এটাই স্বাভাবিক, দাবটি মানে থাকতেই পারে। তো সেক্ষেত্রে দেখা যায় অস্ত্র তো পিস্তল যদি হয়, ছোট হয় অনেক সময়, উনি লুকিয়ে রেখেছেন ওনার দেহে, অবশ্যই এখন সার্চ করতে পারবে। কিন্তু এটাকে বলা হয়েছে এই সার্চ করার জন্য কিন্তু এটা তো দেহ তল্লাশির কথাই বলছি, কিন্তু এছাড়াও কিন্তু আপনার দেখা যায় খুন করার পরে আপনি একটা অস্ত্র লুকিয়ে রেখেছেন, দেখা যায় পুকুরে ফেলে দিয়েছেন বা কোনো একটা নদীতে ফেলে দিয়েছেন। তো এই আদালত এই অস্ত্রটা খুবই ইম্পর্টেন্ট, এটা মামলার কাজে দিবে, ঠিক আছে। যে অস্ত্র দিয়া আপনি খুন করেছেন সেই অস্ত্রটি উদ্ধার করা এটা স্বাভাবিক এবং এই মামলার তো এটা দরকার রয়েছে। তো সেক্ষেত্রে ওই আদালত সার্চ ওয়ারেন্ট জারি করবে যে আসামির বিরুদ্ধে, অবশ্যই আসামিকে নিয়ে আসবে যে আপনি কোথায় ফেলে দিয়েছেন অস্ত্রটি, উদ্ধার করেন, চলেন, পুলিশে নিয়ে আসবে। তো সেক্ষেত্রে কিন্তু এইভাবে হচ্ছে সার্চ ওয়ারেন্ট জারি করে কিন্তু মামলার আলামত, অপরাধের আলামত কিন্তু এটা খুঁজে বের করা সম্ভব। তো আজকে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেল ল মেকার বিডিটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।